কুমিল্লার উত্তরে অবস্থিত হোমনা উপজেলা। আর এই হোমনা উপজেলার সবচেয়ে সুন্দর এই গ্রামটি নোয়াগাঁও গ্রাম। নোয়াগাঁও গ্রামটির যেদিকে তাকান দেখেন কতটাই না সবুজ শ্যামলময় এই গ্রামটি। মন যেন একদম ভরে যাচ্ছে এই দৃশ্যগুলো দেখার পরে। গ্রাম বাংলার এই চিরচেনার রূপগুলো যখন আমরা দেখি তখন কিন্তু আমরা আবেগ আপ্লুত হই, কারণ এরকম সুন্দর দৃশ্যগুলো যখন আমরা প্রত্যন্ত গ্রামগুলোতে প্রবেশ করি তখন কিন্তু আমরা এই গ্রামের দৃশ্যগুলো দেখতে পারি। দেখেন মুরব্বী কত কষ্ট করতেছে। আর এখানকার এই জমিগুলা দেখেন, সব কয়টা কিন্তু একদম সবুজে আচ্ছন্ন, যেমন সবুজের চাদর বিছিয়ে আছে এই গ্রাম জুড়ে। প্রাণ জুড়িয়ে যায় এই দৃশ্যগুলা যতই দেখি। মনোমুগ্ধকর এই দৃশ্যগুলা কিন্তু আমরা দেখতে পাইলাম কুমিল্লার এই নোয়াগাঁও গ্রামে। নোয়াগাঁও গ্রামের প্রত্যেকটি জায়গায় কিন্তু এরকম সুন্দরে একদম পরিপূর্ণ। আপনারা যদি কখনো আসেন এই নোয়াগাঁও গ্রামে, এই হোমনা উপজেলার নোয়াগাঁও গ্রামটি কিন্তু হোমনার একদম নিকটেই অবস্থিত। হোমনা পৌরসভা থেকে উত্তর দিকে এই গ্রামটি। আর আপনাদের কাছে যদি আজকের এই সুন্দর গ্রামটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই, যারা ফলো দিয়ে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফলো দেননি এখনই ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।